সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে জমিতে কখন কী পরিমাণ পানি রাখবেন এবং কখন পানি শুকাবেন, এই নিয়ে ভিডিও করার জন্য। তাই আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা জমিতে কখন পানি রাখবেন এবং কী পরিমাণ পানি রাখবেন, এখন কখন আপনার জমি থেকে পানি নিষ্কাশন করবেন বা জমি শুকাবেন, এই নিয়ে আজকে আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই বলি যে আপনারা কখন পানি রাখবেন। চারা রোপণের শুরু থেকে, চারা রোপণে যখন শুরু করবেন এক সপ্তাহ পর্যন্ত পানি 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে রাখবেন এবং চারা রোপণের দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ পর্যন্ত 25 থেকে 30 দিন পর্যন্ত আপনারা জমিতে 1 থেকে 2 ইঞ্চি পানি ধরে রাখবেন। ধানের চারার বয়স যখন 25 থেকে 30 দিন, 30 দিন পর্যন্ত আপনার জমিতে নিয়মিত পানি ধরে রাখবেন দ্বিতীয় কিস্তি সার দেওয়া পর্যন্ত। দ্বিতীয় কিস্তি সার দেওয়ার পর জমিতে তখন আর পানি দেওয়ার প্রয়োজন হবে না। দ্বিতীয় কিস্তি সার দেওয়ার পর মানে 20 থেকে 30 দিন হয়ে গেলে এরপরে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আপনারা কী করবেন, জমি শুকাবেন। জমি শুকানোর ফলে আপনার জমি শক্ত হবে, গাছ শক্ত হবে, গাছ শিকড় বৃদ্ধি করবে এবং যখন গাছ শক্ত হবে তখন আপনার ধানের জমিতে কুশি বৃদ্ধি পাবে। এই কারণে 30 দিন পর জমি শুকাবেন এবং 30 থেকে এই যখন ধানের কাঁস্তর আসবে, কাঁস্তর আসা আগ পর্যন্ত আপনার জমিতে পানি দিবেন এবং শুকাবেন অথবা চিকচিকে পানি রাখবেন। তাহলে দেখবেন যে আপনার জমিতে কী পরিমাণ কৃষি বৃদ্ধি পায়। আর যদি আপনার পানি শুকান তাহলে মাটি শক্ত হবে এবং জমির বা ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই জন্য 30 দিনের পর বা এই দ্বিতীয় কিস্তি সার প্রয়োগের পর থেকে তৃতীয় কিস্তি সার দেওয়ার আগ পর্যন্ত জমি শুকাবেন এবং পানি দিবেন। তাহলে দেখবেন আপনার ফসল সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর যখন কাঁস্তর আসবে, কাঁস্তর আসলে আবার আপনার নিয়মিত পানি দিবেন। কাঁস্তর আসার পর থেকে ধান আগলালি হওয়া পর্যন্ত জমিতে পানি ধরে রাখবেন। যদি আপনারা কাঁস্তর আসার পর জমিতে পানি রাখেন তাহলে কী হবে, ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে, আপনার দানা পুষ্ট হবে, দানা চকচকে হবে এবং কি ধানের ওজনও বৃদ্ধি পাবে। যদি আপনারা কাঁস্তর আসার পর থেকে ধান আগলালে পর্যন্ত আপনারা জমিতে পানি ধরে রাখেন, তখন আবার শুকানো যাবে না। তখন যদি জমি শুকান তাহলে আপনার ফুলের সংখ্যা কমে যাবে, ফুল ঝরে যাবে এবং ধান পুষ্ট হবে না, ধান আপনার চিটা হয়ে যাবে।
যদি আপনারা কাঁচথর আসার পরে জমিতে পানি না দেন। এই জন্য ধানের বয়স 25 থেকে 30 দিন পর্যন্ত পানি রাখবেন এবং 30 থেকে কাঁচথর আসা পর্যন্ত জমি শুকাবেন, পানি দিবেন এবং কাঁচথর আসার পর থেকে ধান আগালি হওয়া পর্যন্ত জমিতে আবার নিয়মিত পানি রাখবেন। এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।